বর্ষার দিন চলে আসছে ভাই, ফুল ফুটে গেছে আমাকে শুরু হাই কোয়ালিটির রেতার, একের ভিতরে দুই, আন্টিদের ক্রাশ ভাই, একদম ভাই পাইকারি দামে এক পিস আট হাজার টাকা। ব্ল্যাক ডায়মন্ড ভাই একদম ভাইরাল ধামাকা প্রাইস বাইশ হাজার টাকা, দশ বছর লিখিত গ্যারান্টি। আর্টিফিশিয়াল লেদার একদম হোলসেল, মাত্র পনেরোশো টাকা দিবেন, আপনার দেওয়া নির্ধারিত ঠিকানায় পণ্য চলে যাবে, লাইভ চলে যাবে কিন্তু কালার যাবে না। ত্রিশ হাজার টাকা, সাথে টি টেবিল ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মডার্ন স্টিল ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে কাউসার ভাই। কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
ভাই? পদ্ম ফুল, মানে মনে মনে হবে যে ফুল ফুটে আছে।
পদ্ম ফুল ভাই, শাপলা ফুল, শাপলা ফুল ভাই। হ্যাঁ বর্ষার দিন চলে আসছে ভাই, ফুল ফুটে গেছে আমাকে শুরু ভাই।
ভাই রে ভাই, মাথা নষ্ট ডিজাইন,
হ্যাঁ মাথা নষ্ট ভাই, চোখ কারা ডিজাইন। এই দেখেন ভাই, এটা আপনি জাস্ট দেখেন কুসুমটা কত সফট, এই দেখেন একদম বসলে হারাই যাবেন।
মানে বাহ, One one
One one two, হ্যাঁ সাথে থাকবে ম্যাচিং টি টেবিল, matching tea table,
two, এর সাথে আবার টি টেবিলও থাকবে। বাহ ভাই, এই সোফা যে দেখবে তারই পছন্দ হবে কিন্তু।
তারই পছন্দ হবে, নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবে ভাই, একদম ইউনিক ডিজাইন।
মানে এই সামনে কোরবানির ঈদ, ঈদে যে বাসা আসবে বলবে কোথা থেকে নিছেন, কোথা থেকে নিছেন।
হ্যাঁ কোথা থেকে মডার্ন স্টিল ফার্নিচার
নামি দামি শোরুমে গেলে যে সোফা চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, আর আজকে সেই সোফা অর্ধেক দামে,
পঞ্চাশ হাজার টাকা লাগে। হ্যাঁ একদম ভাই পাইকারি দামে ভাই, যেই হ্যাঁ যেই রেটে আমরা সারা বাংলাদেশে শোরুমে সেল করি সেই রেটে পেয়ে যাবে আপনার ভিউয়ার্সরা।
পাইকারি দামে। বাহ, এই পাশেই একটা সোফা দেখতেছিলাম ভাই,
এই যে ভাই এটা রেক্সিনের একদম আর্টিফিশিয়াল লেদারের ভাই, একদম হাই কোয়ালিটির লেদার, একদম টেকসই হবে ভাই।
এগুলো টেকসই হয় তো?
এগুলো এসএসের শিট ইউজ করছি আমরা এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আর এটা হলো আপনার যে রবার্ট ফোম ইউজ করছি আমরা এই জায়গায়, অনেক সফট ফোম, বসে যাবে না, চাইপে যাবে না, সম্ভাবনা নাই।
রাবার ফোম, মানে ডাইবে যাওয়ার সম্ভাবনা নাই। পাশেরটা দেখতেছিলাম আরেকটা কালার ভাই,
হ্যাঁ এই যে আর একটা কালার দেখেন ভাই, ডিজাইনটা কত সুন্দর ভাই, একের ভিতরে দুই।
একের ভিতরে দুই।
হ্যাঁ তার উপরে আছে আবার S S S sheet, golden sheet, two two one five সিটের।
বাহ, এটা কি two two one five সিটের?
যে
এই ফাইভ সিটের সোফা দাম চাচ্ছেন কত?
এইটা ফাইভ সিটের সোফার দাম হলো ভাই বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। ভিডিও দেখে আসলে
আপনার ভিউয়ারদের জন্য এক হাজার টাকা ঈদ সালামি, একুশ হাজার।
একুশ হাজার। আর কিছু করা যায় না?
আর যেটা আপনার ভিডিও দেখে আসলে, যদি বলে আর এস ভিডিও ভিডিও দেখে আসছি, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কিছু কম আরো সম্মান করা যাবে।
আরো একটু সম্মানী দিয়ে দিবেন। বাহ, আপনার সামনে যেটা দেখতেছিলাম এগুলার দাম চাচ্ছেন কেমন?
এটা হলো কাপড়ের ভাই, একদম হাই কোয়ালিটির কাপড় ভাই, সুইট কাপড় দিয়ে তৈরি, এর থেকে হাই কোয়ালিটির কাপড় বাংলাদেশে হয় না।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কিরকম দাম চাচ্ছেন?
এটা হলো টু টু ওয়ান এক সেট, এক সেটের দাম ভাই ছাব্বিশ হাজার টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে ভাই আপনার কাস্টমার, আপনার ভিউয়ারদেরকে সম্মান করা হবে ভাই এক হাজার টাকা, আরও এক হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা।
আরো এক হাজার টাকা কমে পঁচিশ হাজারে।
এক হ্যাঁ একই ডিজাইন, এই যে আর একটা ডিজাইন ডিফারেন্ট, এটাও two two one, two two one, এই যে টু টু এই ওয়ান, যা দেখতেছেন সব সেট ফাইভ সিটের।
সামনে যেটা দেখতেছিলাম একই ডিজাইন, ডিফারেন্ট, five সিটের। আচ্ছা আচ্ছা, এইটাও ফাইভ সিটের, এটার দামও সেম।
এটার দামও ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ভিডিও দেখে আসলে
আপনার ভিউয়ারদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে,
আরো এক হাজার টাকা কমে। এগুলা কেউ যদি চায় যে যে ভাই আমি এক পিস নিব সিঙ্গেল, নিতে পারবে?
হ্যাঁ নিতে পারবে যেহেতু কারখানা।
যেহেতু কারখানা, এক পিসের দাম পড়বে কত?
ছয় হাজার টাকা।
আর টু সিট নিলে
টু সিট নিলে পড়বে আপনাদের নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, আপনার যে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা,
নয় হাজার পাঁচশো, আর ফাইভ সিট পড়তেছে পঁচিশ হাজারে। বাহ, আরে যে সামনে যেটা দেখতেছিলাম ভাই, ভাইরাল, সিনেমায় দেখা যায় এগুলা,
একদম ভাইরাল ভাই, দুই হাজার পঁচিশ সালের ভাইরাল কালেকশন।
পদ্ম ফুল না শাপলা ফুল,
শাপলা, শাপলা একদম শাপলার মতন ফুটে আছে ভাই, ফুল ফুটে থাকবে ভাই।
মানে ফুল ফুটে থাকবে। বাহ, এগুলা যদি কেউ চায় যে ভাই আমি এক পিস নেবো, এখন বর্তমানে অনেকেই ভিডিও করে যাদের এক সিট একটা সিট দরকার হয় সিঙ্গেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা যদি এক পিস নিতে চায় নিতে পারবে?
এ হ্যাঁ এক সিট। হ্যাঁ, যারা ওই লাইকি টিকটক করে ভিউর জন্য, হ্যাঁ এক পিস নিতে পারবে।
এগুলোর দাম পড়বে কত?
এগুলোর দাম পড়বে এক পিস আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার। এটা নিলেও আট হাজার।
এটা নিল আট হাজার টাকা।
আর যদি কেউ চায় যে পুরা সেট নিতে,
পুরো সেট নিতে ত্রিশ হাজার টাকা, সাথে tea table free, Free একদম ফ্রি।
tea table free. বাহ, ভিডিও দেখে আসলে
আপনার ভিউয়ারদের জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট।
আরো এক হাজার টাকা কমে।
হ্যাঁ, ঈদ সালামি ডাইরেক্ট।
প্রিয় ভিউয়ার্স, কারখানা থেকে পাইকারি দামে যারা সোফা নিতে চান, এই পাশে আরো একটা সোফা দেখতেছিলাম।
হ্যাঁ, এই যে এটার একদম ডিফারেন্ট একটা লুক, একদম ভাই আপনার ভিউয়ার্সরা একদম মন কাইরে নেবে।
বাহ,
কালারগুলো দেখেন একদম আকর্ষণীয় কালার সব।
এই সোফাগুলোর কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে?
এগুলার দশ বছর গ্যারান্টি, ডাইরেক্ট লিখিত গ্যারান্টি।
একদম লিখিত গ্যারান্টি থাকবে।
এটার ভিতরে আমরা ইউজ করছি ভাই গর্জনের ফ্লাই এবং মেহগনি কাঠ। আর এই যে ফোমটা দেখেন, রবার্ট ফোম কতটা সফট।
বাহ,
আর সামনে আমরা ইউজ করছি চাপ, এটা হলো মালয়েশিয়ান বোর্ড, হ্যাঁ এমডিএফ।
মালয়েশিয়ান এমডিএফ,
তারপর এই জায়গায় আমরা এসএস এর গোল্ডেন শিট ইউজ করছি।
মানে এগুলা কাপড় বা কালার করা না,
হ্যাঁ কালার করেন, এটা হলো এসএস এর ডাইরেক্ট।
এসএস এর
হ্যাঁ, এটা লাইভ চলে যাবে কিন্তু কালার যাবে না।
কালার নষ্ট হওয়ার কোনো ভয় নাই।
হ্যাঁ,
বাহ, এই এই সেট চাচ্ছেন কত? ফাইভ সিটের
এটাও ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আপনার ভিউয়ার্সদের জন্য সম্মান করা হবে পাঁচশো টাকা।
ভিডিও দেখে আসলে আরো পাঁচশো কমে। ভাই ব্ল্যাক ডায়মন্ড একদম ভাইরাল, বর্তমানে খুব চালা চলতেছে।
ব্ল্যাক ডায়মন্ড ভাই, একদম ভাইরাল কালেকশন, টু টু ওয়ান ফাইভ সিক্সের একদম ভাই ব্ল্যাক, ব্ল্যাক ডায়মন্ড। এটার অফার প্রাইস ভাই বাইশ হাজার টাকা।
ভিডিও দেখে আসলে একুশ হাজারে
আপনার ভিউয়ারদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট। তারপরে যদি আইসে বলে আর এস বিডির ভিডিও দেখে আসছি, তাও আলোচনার সাপেক্ষে ডিসকাউন্ট রাখা যাবে।
আরো একটা সম্মানী করা যাবে।
আরও একটা সম্মানই আছে শুধুমাত্র আর এস বিডির পক্ষ থেকে।
বাহ, এগুলো জেলা শহরে নিতে আবার খরচ কত হয়?
মাত্র ভাই আপনি পনেরোশো টাকা পেমেন্ট করবেন, মাত্র পনেরোশো টাকা দেবেন, আপনার দেওয়া নির্ধারিত ঠিকানায় পণ্য চলে যাবে।
মানে কি পনেরোশো টাকা দিলেই যাবে বাড়ি, হাতে পেয়ে দেখে যাচাই বাছাই করে বাকি টাকা দিতে পারবে।
পনেরোশো টাকা দিলে আপনি এক সিট সোফা পেয়ে যাবেন। তারপর হ্যাঁ হাতে পেয়ে তারপর সব যাচাই বাছাই করে বাকি টাকা কন্ডিশনে পেমেন্ট করবেন।
ভাই রে ভাই, মাথা নষ্ট ডিজাইন। এই পাশে আরেকটা কালার,
এই যে আর একটা কালার দেখেন ভাই, মেরুন কালার ভাই, সচরাচর এটা একদম রেয়ার ভাই, রেয়ার বান্ডিল।
সচরাচর এই কালার দেখা যায় না কিন্তু। বাহ, এটার দাম চাচ্ছেন কত?
এইটার অফার প্রাইস ভাই ধামাকা প্রাইস বাইশ হাজার টাকা, একুশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
ভিডিও দেখে আসলে। বাহ, এগুলা কি কেউ চাইলে এক পিস বা টু সিট এগুলা নিতে পারবে?
নিতে পারবে, ভাইঙ্গা নিতে চাইলেও নিতে পারবে, সেট নিতে চাইলেও নিতে পারবে।
এই ওয়ান পিস পড়বে কত?
ওয়ান পিস ভাই এটা পড়বে আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আর টু সিট নিলে
টু সিট নিলে পড়বে আপনার নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
আন্টিদের ক্রাশ ভাই, হ্যাঁ একদম ভাই মনোরঞ্জক পরিবেশে চলে যাবে ভাই।
আন্টিদের ক্রাশ। বাহ, এটার দাম চাচ্ছেন কত? টু টু ওয়ান।
এটারও ভাই একুশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা আপনার ভিউয়ারদের জন্য সালামি।
ভিডিও দেখে আসলে আরো পাঁচশো টাকা কমে। সামনে আরো কিছু ডিজাইন আছে, যদি একটু দেখাই দিতেন।
হ্যাঁ এই যে ভাই আরো কালেকশন কাপড়ের দেখেন আপনি, এই যে আরেকটা আছে, এটা হলো ডিফারেন্ট লুক, এটা হলো আপনার দেয়া টু টু ওয়ান, এটা ওয়ান সিট, এটার সেট আছে, এটার সেট আছে, এটা বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, এটা বিশ হাজার টাকা।
এটাও টু টু ওয়ান, এটা সেট আছে বাইশ হাজার। এই পাশের এটা, এটা বিশ হাজার। এই পাশে আরেকটা, এইটা হচ্ছে আরেকটা কালার।
তারপর এই যে সাপ্লাই বেন সোফা ভাই, হ্যাঁ এই যে আরেকটা কালার আপনার যে কালার আপনি দেবেন ওই কালার আমরা বানাই দিতে পারবো। একদম আর্টিফিশিয়াল লেদার, একদম হাই কোয়ালিটির লেদার।
এটাও লেদারের, এটাও টু টু ওয়ান।
এটাও টু টু ওয়ান।
এগুলোর দাম চাচ্ছেন কত?
এটার প্রাইস ভাই বিশ হাজার টাকা ফিক্সড।
ফিক্স বিশ হাজার।
হুম, বিশ হাজার।
আর এই পাশে যেটা দেখতেছিলাম
এইটা কাপড়ের ভাই, এটা হলো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো।
আপনার ভিউয়ারদের জন্য পাঁচশো টাকা সম্মানী ভাই।
আরো ভিতরেও সোফা আছে এবং আরো উপরেও হচ্ছে chair, sofa, sofa cum bed. প্রিয় ভিউয়ার্স, প্রথমেই বলছি আমরা কারখানায় আছি, আর কারখানায় হচ্ছে এত সাজানো থাকে না।
কারখানা আছে, থাকে না, একদম পাইকারি দামে, একদম হোলসেল।
আজকে হচ্ছে কম দামে, পানির দামে হোলসেলে যারা সোফা নিতে চান সরাসরি চলে আসবেন, যাচাই বাছাই করে নিতে পারবেন। কাউসার ভাই, আপনাদের এইখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনাদের ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আমাদের শপের অ্যাড্রেস ভাই Dhaka Jatrabari, modern steel furniture. আরও সহজে চেনা উপায়ে এখানে একটা কমিউনিটি সেন্টার আছে, সেটা থেকে একটু আগেই দেখবেন অনেকগুলো ফার্নিচারের শোরুম। ওইখানে এসে মডার্ন স্টিল ফার্নিচারের নাম বলে সবার কাছে আমরা সুপরিচিত। তারপর আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বার হলো zero one three double one nine three seven zero eight seven.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।